আমাদের গত জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আজ পর্যন্ত বেতন বন্ধ। আমরা কি চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনা করেছি এনজিওর কাছ থেকে লোন নেওয়ার জন্য? যেসব ডাক্তাররা চাকরি চায় সেই সব ডাক্তার আমাদের দরকার নাই। গত বৃহস্পতিবার কনসালটেন্টদের প্রতিনিধি হিসেবে আমি স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করি, তিনি ডেকেছিলেন। তো আমাদের দাবি হচ্ছে দুটো। আমাদের গত জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আজ পর্যন্ত বেতন বন্ধ। তো এই বকেয়া বেতনগুলো দাবির জন্য আমরা দু দুবার স্বাস্থ্য অধিদপ্তরের বিশেষ সহকারীর সাথে বসেছি এবং সর্বশেষ স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের সাথে বসেছি। তিনি আমাকে বললেন যে আপনারা চাকরি করবেন কেন, আপনারা এনজিও থেকে লোন নিয়ে ব্যবসা করবেন, এনজিওর কাছে চাকরি চান। এখন আমরা বললাম যে আমরা কি চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনা করেছি এনজিওর কাছ থেকে লোন নেওয়ার জন্য? তিনি বললেন হ্যাঁ লোন নিবেন। এবং একটা পরে তিনি বলেন যেসব ডাক্তাররা চাকরি চায় সেই সব ডাক্তার আমাদের দরকার নাই। তো এটা কি খুব দুঃখজনক। রাষ্ট্রে হয়তো হাজার হাজার মানুষের ভিতরে আমাদের এখন বর্তমানে, আমরা যখন পরীক্ষা দিয়েছি মেডিকেল কলেজে তখন মাত্র তেরোশো ছাত্র ভর্তি হওয়ার সুযোগ ছিল। তো আঠারো কোটি জনগণ ছিল তখন, আঠারো কোটি জনগণের জন্য প্রতি বছর তেরোশো জন স্টুডেন্ট দিত ডাক্তার তৈরি করার জন্য, তাদেরকে ব্যবসা করানোর জন্য নেওয়া হতো না, তো তাদেরকে রাষ্ট্রের সেবার জন্য নেওয়া হতো। কিন্তু আমরা অত্যন্ত উদ্বিগ্ন এবং উৎকণ্ঠায় ভুগতেছি যে রাষ্ট্রের স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একজন দায়িত্বপ্রাপ্ত যে মন্ত্রণালয়, সেখানের উপদেষ্টা আমাদেরকে বলেন যে আপনারা চিকিৎসক হয়েছেন, আপনারা ব্যবসা করবেন, আপনারা ইয়া থেকে এনজিও থেকে লোন নেবেন। তো এই কি হাস্যকর? আমরা কি আসলে সেই শামসুর রহমানের উদ্ভাট মরুর পিঠে চলছে স্বদেশে অবস্থান করছি? আমরা চিকিৎসক সমাজ মনে করছি যে এই স্বাস্থ্য মন্ত্রণালয়কে ঢেলে সাজানো উচিত, কারণ চিকিৎসার যে এখন যে অবস্থা, আপনারা যদি যান বিভাগীয় শহরগুলোতে যান, দেখবেন সেখানে রোগীদের আর্তনাদ হাহাকার। আপনারা ডিএনসিসিতে যান, রোগীর চাপ আছে কিন্তু ডাক্তার নাই। আমি গত তিন দিন আগে ডিএনসিসিতে গিয়েছি, সেখানে আমাদের কলিগদের মতো একজনকে আটচল্লিশ জন রোগীর জন্য ডিউটিতে দিয়েছে। তো একটা আইসিইউ থেকে বেড করেছে, এখন আইসিইউ নাই, সেখানে কোভিড আইসিইউ ছিল, আইসিইউ ফাইভের গল্প আমি বলছি। আমি আমার একটা পেশেন্ট ছিল এলাকার, তাকে দেখতে যাই, তা আমার পরিচয় দেওয়ার পর আমার যে ডক্টর ছিলেন তিনি বললেন দেখেন স্যার, এই সব রোগীর জন্য আমি একজন। তো সেখানে বেড ছিল ফর্টি এইট, ফর্টি এইটের জন্য মাত্র চারটা বেড খালি ছিল, বাকিদের জন্য একজন নার্স আর একজন ডক্টর। তো তারা কি করবেন? তো এটা হচ্ছে ডিএনসিসির চিত্র। বিভাগীয় শহরে যান, সেখানে রোগীর আর্তনাদ আছে, হাহাকার আছে, চিকিৎসা পাচ্ছে না। আপনারা কুমিল্লার রিপোর্ট দেখেছেন, আইসিইউ গুলো বন্ধ হয়ে যাচ্ছে। সীমিত সংখ্যক, আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক তিনি বলেছেন যে সবার করোনা টেস্ট করার দরকার নেই। আমরা করোনা হচ্ছে আপনারা জানেন যে একটি ছোঁয়াচে রোগ, তো করোনা টেস্ট করে শনাক্ত হলেন না। আপনি যখন করোনার রোগী, আপনি একটা হাসি দিলেন, আপনার পুরো পরিবার আক্রান্ত হয়ে যাবে, তাহলে আপনি আইসোলেশন করতে পারলেন না টেস্ট না করলে। সেখানে স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি মহোদয় বলছেন যে সকল রোগীর করোনার পরীক্ষা করার দরকার নেই। আমরা এখন উদ্বিগ্ন। আমি আমার নিজের বিবেকের কাছে যদি প্রশ্ন করি তাহলে আমার চিকিৎসা বিজ্ঞান থেকে পালিয়ে যাওয়া উচিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।